আপনারা সব কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি আলপনা, আলপনা কিচেনে আপনাদের কাছে চলে এসেছি আজকে আবার। এই দেখুন, চালটা ভিজিয়ে রেখেছিলাম, ফ্রাইড রাইস বানাবো। এই যে চালটা ভিজিয়ে রেখেছিলাম, ওই 10 থেকে 15 মিনিট মতন চালটা ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে কাজু কিশমিশটা ভেজে নিয়েছি। এই দেখুন, মটরশুঁটি, গাজর আর বিনস কেটে নিয়েছি এরকম জিরি জিরি করে। আর জলটা বসিয়ে দিয়েছি, জলটা বসিয়ে দিয়েছি, চালগুলো দিয়ে দিচ্ছি। গরম হয়ে গেছে জলটা, ভেজানো চালটা দিয়ে দিচ্ছি। চালটা দেওয়া হয়ে গেছে। সামান্য জলটা তুলে রাখছি এই গরম জলটায়। এটায় সামান্য নুন দিয়ে দিচ্ছি চালটাতে। ছোট দুটো তেজপাতা দিয়ে দিলাম। দু তিনটে লবঙ্গ দিয়ে দিচ্ছি। একটা এলাচ দিয়ে দিলাম, সামান্য একটু দারচিনি। এটা খুব তাড়াতাড়ি সময়ের মধ্যে হয়ে যায়, চটজলদি ফ্রাইড রাইস। এবার চালটা সিদ্ধ হোক, ভাতটা তাহলে হোক। চলুন সবজিটা ভেজে নিই। মটরশুঁটি, গাজর যেটা কাটা আছে, বিনস আর গাজরটা ভেজে নিচ্ছি। বিনস, গাজর, মটরশুঁটি নেড়ে নিচ্ছি।
দেখুন এগুলো একটু ভেজে নেবেন, খুব বেশি করবেন না, গলিয়ে দেবেন না, আর নুন দেবেন না, নুন দেবেন না ভাজার সময়। ভাজার সময় নুন দিলে এগুলো গলে যাবে, তো ভাতের সঙ্গে মিশালে ঠিক ভালো লাগে না দেখতে। এটা ভাজার মধ্যেও লক্ষ্য রাখতে হবে ভাতের চাল যেটা বসিয়েছি সেটা হয়ে যাচ্ছে কিনা। না, আর একটু হবে। দেখুন এটা ভাজা হয়ে গেছে। আমি ফ্রাইড রাইসের মধ্যে এটা মিশিয়ে দেবো। এবার ঢেলে নেব। দেখুন ভাতটা হয়ে গেছে, লম্বা লম্বা হয়ে গেছে চালগুলো। এবার মাঠটা ঝরিয়ে দেবো। চলুন তাহলে ভাতগুলো হয়ে গেছে। তা এই সবজিটা ভেজে রেখেছিলাম যেটা, সবজিটার মধ্যে এই ভাতটা দিয়ে দিচ্ছি, ভাতটা ঢেলে দিচ্ছি। নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, কারণ চালটা সেদ্ধর সময় নুন দেওয়া ছিল, এখন আবার দিয়ে দিচ্ছি। মিষ্টি দিয়ে দিলাম, পরিমাণ মতন মিষ্টি দেবেন, আপনারা যেমন মিষ্টি খান সেইভাবে দেবেন। যেই ইয়েটাতে ফ্রাই প্যানটাতে ভেজে নিয়েছিলাম সবজিগুলো, সেটার মধ্যে সামান্য ঘি দিয়ে দিচ্ছি ওই ফ্রাই প্যানটাতেই।
এটা বাড়িতে বানানো গাওয়া ঘি একবারে, আমরা যেখান থেকে নিই সেইখানে থেকে, মানে গরু আছে ওনাদের, তা একবারে বাড়িতে তৈরি করা এটা। ঘিটা গরম হয়ে গেছে, এই দেখুন তেজপাতা, এই যে একটা তেজপাতা, একটা এলাচ, একটু দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, আর এই যে সামান্য জয়ত্রী দিয়েছি, সামান্য এই যে জয়ত্রী, এটা তেলে দিয়ে দিলাম। তেলে নয় ঘিয়ে, ভুল বলেছি আমি। এটা এবার তেলটা এই ঘিটাতে দিয়ে দিলাম, যেটা ঘিটা গরম হয়ে গেছে, এটাও হয়ে গেছে, তা এটা এবার দিয়ে দিচ্ছি। এটা আবার গ্যাসে বসিয়ে দিলাম। সামান্য গোলাপ জল দিয়ে দিচ্ছি, সামান্য কেওড়ার জলটাও দিয়ে দিচ্ছি। কেওড়ার জল বেশি দেবো না, কারণ কেওড়ার জলটা বেশি দিয়ে দিলে রিচ হয়ে যাবে। এবার এটা মিশিয়ে নেব। ফ্রাইড রাইসটা হয়ে গেছে, এবার নামিয়ে দিচ্ছি। এর উপরে সামান্য একটু ঘি ছড়িয়ে দেবো, দিয়ে নামিয়ে দেবো। হয়ে গেছে, এবার অফ করে দিলাম। দেখুন ফ্রাইড রাইসটা হয়ে গেছে। তা ফ্রাইড রাইসটা তো শুধু খাওয়া যায় না, তা চলুন ফ্রাইড রাইসের সঙ্গে কি বানানো যায় একটু দেখে নিই। আলুটা ভেজে তুলে নিয়েছি, দেখুন দেখুন। তার মধ্যে সামান্য তেল দিয়ে দিলাম, তাই চিকেন দিয়ে দিচ্ছি।
ফ্রাইড রাইসের সঙ্গে এইভাবে চিকেনটা বানাবেন, তাহলে দেখবেন ভোজ বাড়ির মতন সেন্ট ওঠে চিকেনটাতে। এইভাবে চিকেনটা একটু তেলে নেড়ে নিলে আষ্টে যে গন্ধটা ওঠে চিকেনের, ওই চিকেনের আষ্টে গন্ধটা উঠবে না। এইভাবে নেড়ে নেবেন, আর খেতে একবারে বিয়ে বাড়ির মতন লাগে এটা। হলুদ দিয়ে দিচ্ছি চিকেনটায়। এবার পেঁয়াজগুলো দেখুন এইভাবে ভেঙে নেব। এবার পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। ওইটা সরিয়ে দিব। এই চিকেনটা এইভাবে করছি না, পেঁয়াজগুলো ভাবছেন যে তেলে ভেজে নিলাম না, তা পেঁয়াজগুলো দেখবেন সব গলে যাবে, দিয়ে মাখো মাখো হয়ে যাবে।
দেখুন পেঁয়াজগুলো এখনই গলে গলে গেছে, এখন তো কষানো হবে মশলা দিয়ে। তা এ দেখুন আমি কিন্তু ফ্রিজে আদা রসুন আর জিরে বেটে রেখে দিই, যে কখন চিকেন বা ডিম কিছু রান্না করতে হয় তার জন্য। তা এখান থেকেই এই যে আদা রসুন আর জিরে বাটাটার থেকে একটু তুলে নিয়ে দিয়ে দিচ্ছি। আপনারাও এরকম বেটে ফ্রিজে রাখতে পারেন, তাহলে খুব তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যায়। আর শিলনোড়ায় যদি নিজেরা বেটে নিতে পারেন তাহলে তো আর কোনো ব্যাপারই না। এটার মধ্যে কিন্তু কাঁচা লঙ্কাও আমি বেটে রেখেছিলাম, তা শুকনো লঙ্কা দেবো সামান্য অল্প কালারের জন্য। সামান্য অল্প শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। নুন দিই নাই, এবার নুনটা দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো তো সেদ্ধ হতে টাইম লাগবে একটু। এবার গ্যাসটা কমিয়ে দেবো, আস্তে আস্তে হোক, আস্তে আস্তে। সামান্য জল দিয়ে দিচ্ছি। এবার এটা ফুটুক, আলুগুলোও সেদ্ধ হোক।
এবার গ্যাসটা আস্তে করে দিয়েছি, আস্তে আস্তে সেদ্ধটা হোক। দেখুন চিকেনটা হয়ে গেছে, আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে, বুঝতেই পারছেন। এই দেখুন, তাই এই দেখুন একটু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আপনারা যেরকম ঝাল খাবেন সেরকম দেবেন। দেখুন বন্ধুরা, চিকেনটাও হয়ে গেছে আর ফ্রাইড রাইসটাও হয়ে গেছে। তা আমার এই ফ্রাইড রাইস আর চিকেন রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করেন, আর যদি আমার চ্যানেলটাকে ভালো লেগে থাকে বন্ধুরা সাবস্ক্রাইব করেন। আর আপনারা বাড়িতে বানাবেন, বানিয়ে করে খাবেন, দেখবেন যে জিনিসটা কেমন হচ্ছে, তা আমাকে জানাবেন অতি অবশ্যই। আজকের মতন আসি, আবার আসবো আপনাদের কাছে অন্য কোনো রান্না নিয়ে। নমস্কার বন্ধুরা।